নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের পরিকল্পনা শুরু করার আগে আমরা সবাই জানতে চাই কেমন যাবে আমাদের আগামী দিনগুলো। বিশেষ করে যাদের নাম আর অক্ষর দিয়ে শুরু, তাদের জন্য 2026 সালটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা বিস্তারিত আলোচনা করব আপনাদের সম্পর্ক, অর্থ এবং স্বাস্থ্য নিয়ে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনাদের জন্য থাকছে কিছু বিশেষ প্রতিকার। বছরের শুরুতে কিছুটা টানাপোড়েনের থাকলেও মে মাসের পর থেকে সুখের সময়। শুরুতেই আসা যাক সম্পর্কের কথায়। 2026 সালের শুরুটা অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত বিবাহিত বা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে। ছোটোখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি বা ইগোর লড়াই দেখা দিতে পারে, তবে ঘাবড়ানোর কিছু নেই। মে মাসের পর থেকে পরিস্থিতি বদলে যাবে। যারা অবিবাহিত তাদের বিয়ের যোগ অত্যন্ত প্রবল। সঙ্গীর সাথে পুরনো বিবাদ মিটে গিয়ে সম্পর্কের গভীরতা বাড়বে এবং পরিবারের সাথে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। মনে রাখবেন, বছরের প্রথম দিকে রাগের মাথায় কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। ব্যবসায়িক উন্নতি এবং আর্থিক সচ্ছলতা। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, টাকা পয়সা এবং কেরিয়ার। আর নামের ব্যক্তিদের জন্য 2026 সালটি আর্থিক স্বাধীনতার বছর হতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত, মে থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনারা বড় কোনো মুনাফার মুখ দেখতে পারেন এবং নতুন কোনো ইনভেস্টমেন্টের জন্য মে মাসের পরের সময়টি সেরা। চাকরির ক্ষেত্রে পদোন্নতি বা পছন্দের জায়গা বদলির সম্ভাবনা আছে। যারা অনেক দিন ধরে ভালো চাকরির সন্ধান খুঁজছেন, বছরের মধ্যভাগে তাদের ইচ্ছা পূরণ হতে পারে। তবে মনে রাখবেন, আয় বাড়লেও খরচ বাড়বে সমান তালে, তাই সঞ্চয়ের দিকে বিশেষ নজর দিতে হবে। তবে বন্ধুরা, আপনাদের পেটের সমস্যা ও মানসিক অস্থিরতা থেকে সাবধান থাকতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে এই বছরটি হবে মিশ্র। কাজের চাপে বছরের শুরুতে কিছুটা মানসিক অস্থিরতা বা স্ট্রেস অনুভব করতে পারেন। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ বা পেটের সমস্যায় ভুগছেন, তারা এই মে মাস পর্যন্ত খাওয়া দাওয়ার ব্যাপারে অত্যন্ত সচেতন থাকবেন। তবে বছরের দ্বিতীয় ভাগে শরীর ও মন দুটোই ফুরফুরে থাকবে। নিয়মিত ব্যায়াম বা প্রাণায়াম করার অভ্যাস গড়ুন, এটি আপনার কর্মক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে। বন্ধুরা, 2026 সালটিকে আপনাদের আরও শুভ করতে কিছু কাজ করতে পারেন, যেমন প্রত্যেক শনিবার কোনো দরিদ্র মানুষকে সাহায্য করতে পারেন এবং মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করা আপনার মানসিক শক্তি বাড়াবে এবং মা বাবার আশীর্বাদ নিয়ে দিন শুরু করুন, এতে বাধা বিপত্তি কেটে যাবে। তবে বন্ধুরা, রাশিফল যাই বলুক না কেন, পরিশ্রমে ইতিবাচক মানসিকতায় মানুষের ভাগ্য গড়ে দেয়। আর নামের মানুষেরা সাধারণত লড়াকু হন, আর এই লড়াকু মানসিকতায় আপনাকে 2026 সালের সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার নাম কী দিয়ে শুরু কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।